গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. তো ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, মাছ ঝরাবো, আর এদিকে আমি আলু সিদ্ধ বসিয়েছি। তো চলো ডেলি লাইফে ডেলি ব্লগ, রোজকার রান্না বান্নাটুকু তোমাদের সাথে শেয়ার করি, আজও করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এক জায়গায় যাওয়ার আছে, তো সিম্পলি রান্না বান্না করবো। আর সিম্পলি রান্নাবান্না তার জন্যই করব, গত দিনের ডালও রয়েছে, আলু পনিরের তরকারি রয়েছে। তো আজ সিম্পলি রান্নাবান্না সেরে এক জায়গায় যাওয়ার আছে, আলু ভাজা করব ছেলের জন্য। আর আমাদের জন্য দেখো বেগুন কেটেছি, বেগুন দিয়ে ছোটো মাছ আছে সেগুলো দিয়ে রান্না করবো। তো এক জায়গায় যাবো বলে বেশি কিছু রান্নাবান্না করছি না, চলো রান্নাটা ঝটপট সেরে নিই। এখন আলু ভাজাটা বসিয়ে দেবো। তেলের মধ্যে লবণ দিয়েছি, এখন হলুদ দিয়ে দিলাম, এটা কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদটা মিশিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে, তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। আলু ভাজিগুলি হয়ে এসেছে, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে তুলে নেব। লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে, না হয় মিষ্টি মিষ্টি লাগে আলু ভাজাগুলি, অত ভালো লাগে না। লঙ্কা গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিলে গরম ভাতের সাথে বাস, আর কিছুই লাগে না বলো। ছোটো বড়ো সবারই এই আলু ভাজাটা পছন্দ। কার কার পছন্দ কমেন্টে জানিও, আলু ভাজা খেতে কার কার পছন্দ। তো বন্ধুরা আলু বেগুন ভেজে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন ভাজা আলু বেগুনগুলি দিয়ে দিচ্ছি ঝুলে। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, ঝোলটা ফুটলে তারপর নামিয়ে নেব। ঝোলটা একটু বেশি হয়ে গেছে আজ, যাই হোক একটু জাল দিয়ে কমিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাছের তরকারিটা হয়ে গেছে, আর এরকম ঝোলঝুলি রাখবো, যেহেতু এক তরকারি রান্না করেছি, তো নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে। বেগুন দিয়ে ছোটো মাছটা ভালোই লাগে বলো, ধনে পাতা দিয়ে। বন্ধুরা দেখো মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ছোটো মাছের তরকারি বেগুন দিয়ে বেশ ভালোই লাগে বলো। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। তো আমার রান্নাবান্না কমপ্লিট, যেহেতু একটা জায়গায় যাব তাই শর্টকাট রান্নাবান্না করলাম, সিম্পলি রান্নাবান্না করলাম, আর সিম্পলি রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও আমার তরকারিটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা। তো আজ দুপুরে আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি রান্না করলাম, আর এই যে আলু ভাজাটা হয়েছে। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্নাবান্না। তো এখন ঝটপট আমার বাকি কাজকর্ম সেরে স্নান সেরে চলে যাবো আর কি।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না সেরে স্নান করে রেডি হয়ে গেলাম যাবো বলে, আর বৃষ্টি বৃষ্টির জন্য এই বেরোতে পারছি না, এরকম বৃষ্টি, প্রচুর ঝড় বৃষ্টি নামলো। তো আজকে রান্নাবান্নাটুকু সিম্পলি করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও আমার আজকে শেয়ারিংটা কেমন লাগলো। তো thank you বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখা, thank you so much. তাহলে আজকের মতন বাই বাই, ভালো থেকো।